300-এর ওপরের রাসূল, বড় বড় চারজন রাসূল, 100-র উপরে কিতাব, তার ভেতরে বড় বড় চারটি কিতাব, এর ভেতরে সবচেয়ে দামি কিতাবওয়ালা উম্মত, সবচেয়ে দামি নবীর উম্মত হলো উম্মতে মুহাম্মাদি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহর রাসূল বলেন, হে আমার উম্মতেরা, আমি নবীদের শ্রেষ্ঠ, তোমরা উম্মতদের শ্রেষ্ঠ। নবী বলেন, নবীদের ভেতরে আমার দাম বেশি আর উম্মতদের ভেতরে তোমাদের মূল্য বেশি। এ কারণেই আসছে তো উম্মত হিসেবে সবার পরে, ইকো বন্ধ করো, আসছে তো সবার পরে, আসছি আমরা সবার পরে, কিন্তু জান্নাতের ভেতরে প্রবেশ হবে সবার আগে। এই উম্মত জান্নাতে যাবে সবার আগে। মোস্তফা আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের মশহুর এক মুফাসসিরে কোরআন ছিলেন। উনি উপমা দিয়ে বুঝাইতেন, কান যেমন ঘুমায় সবার পরে, কিন্তু উঠে জাগ্রত হয় সবার আগে। মানুষ যখন ঘুমায় তো মানুষের চোখ সবার আগে ঘুমায়, অর্থাৎ চোখ বন্ধ হয় সবার আগে। চোখ বন্ধ করলেই ঘুম হয় না, যতক্ষণ না পর্যন্ত অন্যান্য অঙ্গগুলো না ঘুমায়া যাবে। একটা সময় মানুষের চোখের সাথে সাথে হাতও ঘুমায়া যায়। কথা কইতে কইতে ঘুমাইছে, চোখ বন্ধ করে মোবাইলে কথা বলতেছে, এক সময় তার জবান ঘুমায়া যায়, কথা বন্ধ হয়ে যায়, হাত ঘুমায়া যায়। অঙ্গের ভেতরে সবার পরে যে ঘুমায় তার নাম হলো কান। কান ঘুমায় গেলে মানুষের ঘুমটা গভীর ঘুম হয়। কান যদি জাগ্রত থাকে তাহলে ঘুমের ঘরেও মানুষ কথাও শোনে। অনেক সময় দেখবেন ঘুমাইতেছে, নাক ডাকার আওয়াজ হইতেছে, কিন্তু ঘুমের থেকে উঠে কয়, তুই আমার বদনাম করলি কেরে? তার মানে তার চোখ ঘুমাইলেও তার কান ঘুমায় নাই। কান যেমন ঘুমাইছে সবার পরে, কিন্তু বলুন তো মসজিদের আজান কে শুনেছে? চোখে শুনছে, হাতে শুনছে, অন্য কোনো অঙ্গ টের পাইছে নাকি কানে টের পাইছে? ঘরের ভেতরে বিড়াল হাঁটতেছে, তাকের ওপর থেকে একটা পাতিল ফেলে দিয়েছে, তো কানে আওয়াজ শুনছে, কান সব অঙ্গরে জাগাইছে। কি রইল?
কান ঘুমাইছে সবার পরে, কিন্তু জাগ্রত হয়েছে সবার আগে। উম্মতে মুহাম্মাদি এমন একটা পাওয়ারফুল উম্মতের নাম, যারা পৃথিবীতে আসছে সবার পরে, কিন্তু তাদের জান্নাতের প্রবেশ হবে সবার আগে। কারণ এরা খাইরুল উমাম, উম্মতের ভেতরে শ্রেষ্ঠ। যত উম্মত আছে তার শ্রেষ্ঠ উম্মতে মুহাম্মাদি। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদি যত আসবে, নবীজির যুগ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত উম্মত উম্মতে মুহাম্মাদি হিসেবে আগমন করবে, এর ভেতরে সবচেয়ে দামি উম্মতে মুহাম্মাদির জামাতের নাম হলো সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সাহাবীদের চাইতে দামি পৃথিবীর কোন নবীর উম্মতের ভেতরেও নাই। সকল নবীর সকল সাহাবীদের চাইতে আমাদের নবীর সাহাবীদের মর্যাদা আল্লাহর কাছে বেশি। এ কারণে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের উপরে যে রাজি, দুনিয়াবাসীকে কোরআনে কারীম দিয়া আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। আল্লাহ তাআলা সাহাবীদের উপরে রাজি, আর সাহাবীরা আল্লাহর উপরে রাজি। সাহাবী সম্পর্কে কিছু আকীদা, নবী সম্পর্কে যেমন কিছু আকীদা আছে, সাহাবী সম্পর্কেও কিছু আকীদা আছে। নবী সম্পর্কীয় কিছু বিশ্বাস আকীদা যদি মুমিনের মজবুত না হয়, তো মুমিনের ঘরে জন্মায়ও সে কাফের হয়ে যায়। সাহাবী আকীদাও যদি কারোর মজবুত না হয়, মুসলিম হিসেবে বসবাস করেও সে গুমরা হয়ে যায়। যেমন নবীজি সম্পর্কে আকীদা বিশ্বাস, এটা যদি কারোর ভ্রষ্ট হয়, নষ্ট হয়, তাহলে মুসলিম হিসেবে জন্মানোর পরেও কাফের হয়। কেউ যদি তার নবীকে শ্রেষ্ঠ নবী না মানে, তাহলে সে ঈমান নষ্ট হয়ে যাবে, কাফের হয়ে যাবে। কেউ যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী না মানে, তাইলে সে বেঈমান হয়ে যাবে।
কেউ যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাইয়্যিদুল মুরসালিন না মানে, রহমাতুল লিল আলামিন না মানে, কিয়ামত পর্যন্ত জমিনের উপরে আনেওয়ালা মানুষের জন্য একমাত্র নবী হিসাবে যদি না মানে, তাইলে সে কাফের হিসেবে গণিত হয়ে যাবে। এই কারণেই কাদিয়ানীরা, জোরে বলেন, এই কারণেই কি কাদিয়ানীরা কাফের। নবীদের ব্যাপারে কিছু আকীদা আহলুস সুন্নাতি ওয়াল জামার। নবীদের ব্যাপারে আকীদা হলো নবীরা মাসুম, পৃথিবীর কোনো পয়গম্বরের কোনো গুনাহ নাই, দুনিয়ার কোনো পয়গম্বর জীবনে গুনাহ করেন নাই। পয়গম্বররা আল্লাহ পাকের মাসুম মনোনীত জামাতের নাম, যাদের সামনে কখনো গুনাহ আসলে আল্লাহ তাআলা কুদরত দিয়া বাঁচায়া বের করে নিয়ে গেছেন, গুনার নাপাক পয়গম্বরের গায়ে লাগতে দেন নাই। যেমন জুলাইখা হযরত ইউসুফকে আটকাইছে, কিন্তু আল্লাহ তাআলা জুলাইখার বন্ধ করা সব দরওয়াজাগুলো খুইলা আল্লাহ পাক কুদরত দিয়া পয়গম্বরকে বের করে নিয়ে গেছেন। গুনার দাগ পয়গম্বরের গায়ে আল্লাহ তাআলা লাগতে দেন নাই। এ কারণে নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, নবীদের গুনাহের কল্পনাও নাই। শুধু গুনাহ নাই না, গুনাহের কল্পনাও নবীদের জীবনে নাই। কিন্তু সাহাবায়ে কেরামের গুনাহের কল্পনাও আছে, গুনাহও আছে। কিন্তু সাহাবী সম্পর্কে আকীদা হলো সাহাবীরা মাহফুজ মিন নারি জাহান্নাম, দোজখের আগুন থেকে জামাত মুক্ত। এদের কেউ গুনাহ নিয়ে কবরে যান নাই, গুনাহ হলেও আল্লাহ তাআলা মৃত্যুর আগে তাদের গুনাহ মাফ করানোর তরিকা সামনে এনে দিয়েছেন পয়গম্বরের সোহবতের বরকতে, নবীজির সান্নিধ্যের বরকতে। এ কারণে নবীগণ হলো মাসুম, কিন্তু সাহাবায়ে কেরাম হলো মাহফুজ। সাহাবীরা কি মাহফুজ? মাহফুজ মানে দোজখের আগুন থেকে মাহফুজ। সাহাবীরা জাহান্নামের আগুন থেকে মুক্ত। হ্যাঁ, সাহাবীদের প্রতিও আল্লাহর নির্দেশ ছিল, আল্লাহ আল্লাহর পছন্দ ব্যক্ত করেছিলেন, সাবধান, গুনাহ তো করবি না করবি না, তোরাও গুনার কল্পনা করতে পারবি না, কারণ গুনার কল্পনাও আমি আল্লাহর কাছে পছন্দের না।
এমনকি আল্লাহ তাআলা বিধান পাঠায় দিয়েছিলেন যে গুনার কল্পনাও যদি করো তাহলে এর জন্য কিন্তু হিসাব নেব তোমাদের। আল্লাহ পাকের ফয়সালা ছিল, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। গুনাহ করলে না খালি ভিতরে ভিতরে গুনার কোন জপমালা যদি ভেতরে আইসাও যায়, বান্দা যদি গোপনে ভেতরে ভেতরেও কোনো ইচ্ছা কামনা করে ফেলায় যেটা আল্লাহর অপছন্দ, তাহলে আল্লাহ ধমকি দিয়া কয় ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। গুনার কল্পনা করলেও কিন্তু আমি কিন্তু কাদের মতলব, আমি ইচ্ছা করলে এর কারণেও কিন্তু তোমাদেরকে শাস্তি দিতে পারি। আমার ইচ্ছা করলে মাফ করতে পারি, আর যদি মাপের ইচ্ছা না হয় তাহলে এর জন্য তুমি করে সাজা দিতে পারি আমি। আর আমি এটার উপরে কাদের, সক্ষম। আল্লাহ পাকের এই ফয়সালা শোনার পরে সাহাবীরা তো কান্না শুরু করছে, ওগো আল্লাহর নবী, গুনার কল্পনা তো হয়েই যায়, এর জন্য যদি আল্লাহ তাআলা আমাদের ধরপাকড় করে তো আমাদের জান্নাতে যাওয়ার আর রাস্তা থাকবে না। সাহাবায়ে কেরাম মুবারক ওই জামাতের নাম, যাদের পেরেশানির বরকতে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের শরীয়তকে আল্লাহ তাআলা সহজ করছেন, সাহাবায়ে কেরামের বরকতে সহজ করছেন। সাহাবীরা যখন বলছে ওগো আল্লাহর নবী, আমাদের তো গুনার কল্পনা হয়ে যায়, আল্লাহ যদি এর জন্য আমাদেরকে শাস্তি দেয় তো আমরা যাবো কোন দিকে, জান্নাতে যাবো কেমনে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা বনি ইসরাইলের মতো এমনটি বলো না, শুনলাম কিন্তু আমরা পারলাম না, এমন বলো না, বরঞ্চ তোমরা আল্লাহকে জানায় দাও। নবীর সান্নিধ্যের বরকতে সাহাবীরা নবীর কথা কেমন মানে। নবীজি বললেন, তোমরা আল্লাহকে বলে দাও, ওগো আল্লাহ, আপনি যেহেতু গুনাহের কল্পনা অপছন্দ করেন, আমরা আপনার কথা শুনলাম এবং আপনার কথা আমরা মানলাম, আমরা ওয়াদা করতেছি আমরা গুনার কল্পনাও আর করব না। এটা বলে দাও, বলো আল্লাহকে সামিআনা ওয়া আতানা।
সাহাবীরা আল্লাহকে বলল, ওগো রব্বুল আলামিন, গুনার কল্পনাও যেহেতু আপনার অপছন্দের, তো আমরা ওয়াদা করতেছি আমরা গুনার কল্পনাও করব না। আল্লাহ তাআলা সাহাবীদের কথায় খুশি হয়ে গেলেন। কোরআনে কারিমে সাহাবীদের সিফাত আল্লাহ বলতেছেন যে হেরা কয় কি দেখছ, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহ কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতানা। আল্লাহু আকবার। ওয়া ক্বালু সামি'না ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। সাহাবায়ে কেরাম যখন এটা বলল যে আল্লাহ ঠিক আছে আমরা আর গুনার কল্পনাও করব না, আল্লাহু আকবার। আল্লাহ তো জানে, আরে কল্পনা তো নবীদের না দেই নাই, তো করে তো দিছি, তারপরও তোরা যেহেতু আমার নবীর কথায় হিম্মত করলি যে গুনার কল্পনা তোরা করবি না, যা তাইলে এবার কল্পনার গুনাহ আমি তোদেরকে, কল্পনার জন্য সাজা আমি তোদেরকে দিব না। শুধু কল্পনার জন্য সাজা দিব না তা না, যেই গুনাহটা তোর অনিচ্ছায় হয়ে যাবে তার জন্য তোকে শাস্তি দিব না। বান্দার কিছু গুনাহ আছে যে গুনাহগুলো বান্দা অনিচ্ছায় করে, ইচ্ছায় না, অনিচ্ছায় কিছু গুনাহ করে, ব্যবস্থাপনার কারণে গুনাহ করে, পরিবেশের কারণে গুনাহ হয়ে যায়, ইচ্ছায় না অনিচ্ছায়। বাজার করতে গেছে দোকানে, যায় দেখে রিসিপশনে সুন্দরী নারী সাজায়া দোকানের মালিক বসায় রাখছে। এবার যে পরনারী দেখেছে, যিনি দোকানে গেছে জরুরতের কারণে, তিনি কি ইচ্ছা করে পরনারী দেখছে নাকি অনিচ্ছায় দেখছে? হসপিটালে গেছে ইমার্জেন্সি রোগী নিয়ে, যায় দেখে জরুরি বিভাগে পুরুষ ডাক্তারের আকাল পড়ছে, যত সব মহিলা বেডি করে এখানে বসায় রাখছে। এখন মুমূর্ষ রোগীর প্রেসার মাপার জন্য পরনারীকে বাপের হাতে প্রেসার মাপার জন্য স্পর্শ করাইছে। এটা কি ইচ্ছা করে করছে নাকি অনিচ্ছা করে করছে? তবে হ্যাঁ, সংখ্যাগরিষ্ঠ দেশের মুসলমানদের দেশে এমন নষ্ট ব্যবস্থাপক যারা, সে হোক না সরকার অথবা সে হোক না কোনো ক্ষমতাধর, হোক না সে কোনো মালদার, আদালতে কিবরিয়াতে কড়াই গন্ডায় আল্লাহ তার হিসাব নিবে। এমনটি কেন করলে হিসাব দাও, হিসাব নিবে আল্লাহ তাআলা।